Hello guys everyone, welcome to back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আরও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি হলো আলু পরোটা। আলু পরোটা কীভাবে রেডি করা যায় তারই একটি রেসিপি। তো আলু পরোটা বানানোর জন্য প্রথমে আমাকে পরিমাণ মতো আলু সিদ্ধ করে নিতে হবে। এরপর আলুগুলো একটু ভালো করে মথে নিয়ে এর ভিতর পেঁয়াজ পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ, ধনে পাতা দিয়ে একটু মেখে নিতে হবে, ভর্তার মতন একটু বানিয়ে নিতে হবে। এরপর এখানে পরিমাণ মতো আটা দিয়ে দিব। আমি এখানে দুই কাপ আটা দিয়ে দিয়েছি। আলু মিশ্রণের সাথে আটাটা আমি ভালো করে একটু মেখে নেব। এর জন্য এখানে পরিমাণ মতো একটু সয়াবিন তেল লাগবে। এই যে ফাইনালি আমার do ready. রেখে দিব তিরিশ মিনিট রেস্টে। তিরিশ মিনিট পর আমি আবারও ফিরে আসবো এখানে। তো ফিরে আসলাম, ডোটা একদম সফট হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে। এরপর আমি এগুলা ছোট ছোট করে একটু লেস কেটে নিব। তো লেস কাটা কেটে নেওয়া হয়ে গেলে আমি এটাকে একটা রুটির মতো বানিয়ে নিব। এই যে আমি এখানে এখানে পরোটা বানিয়ে নিব। পরোটা বানাচ্ছি এখানে ছোট ছোট করে আমি এখানে পরোটা বানিয়ে ফাইনালি আমার পরোটা বানানোর শেষ। এই যে আমার পরোটা কত গোল হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। এভাবে তোমরা রুটি পরোটা আলু পরোটা যদি বানিয়ে খেতে চাও খেতে পারো। সকালে এবং বিকালে নাস্তায় ছোট থেকে শুরু করে বড়রাও খেতে পারবে। নাস্তাটা এভাবে রেডি করে দিলে ভীষণ মজা করে খাবে, অসম্ভব মজা হয়েছিল। এই যে আমি একটা ফ্রাই প্যানে একটু ভেজে নিয়েছি পরোটাটা। এর সাথে যদি গরুর মাংস এবং হাঁস ভুনা হয় তাহলে তো আর কোনো কথাই নাই। আজকে এখানে আমি হাঁস আর বিফ কিছুই রান্না করিনি, রান্না করেছিলাম চিকেন। সেক্ষেত্রে আমি চিকেন দিয়ে এটা খেয়েছি, চিকেন দিয়েও খেতে খুব মজা হয়েছে। তো তোমরা যদি একবার ট্রাই করে দেখো তাহলে আমি মনে করব যে নাস্তাটা দারুণ একটা আইডিয়া। সকালে এবং বিকালের নাস্তা বা বাচ্চাদের টিফিন দিতে পারো তোমরা যারা আছো। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছি সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবাই আমার পাশে থাকবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে তাহলে এ পর্যন্তই থাক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।